আসসালামু আলাইকুম। আজকে আবার একটা রান্নার ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে রান্না করব মূলা শাক ভাজি, তারপরে কাতলা মাছ দিয়ে ফুলকপি, সিম, আলু, টমেটো দিয়ে রান্না করব। আমি ফুলকপিটা আগে একটু ভাপ দিয়ে নিছি, আর করব আলু দিয়ে করলা ভাজি। সব এখানে ধুয়ে কুটে বেছে রেডি করে নিছি। এখন রান্না করতে চলে যাই। প্রথমে আমি কড়াইতে তেল দিয়ে দিলাম। ভাপ দিয়ে রাখা ফুলকপিটা আগে একটু হলুদ আর লবণ দিয়ে ভেজে নিব। দিয়ে দিলাম হলুদ আর দিলাম লবণ, দিয়ে আমি এটা একটু ভালো করে ভেজে নিব। আর অন্য একটা চুলায় আমি মাছগুলো ভেজে নিব, এর জন্য প্যানে দিয়ে দিলাম মাছ। এই যে আমার ফুলকপিটা ভাজা হয়ে গেছে, এখন আমি নামাই নিব। আমার মাছ এক সাইড ভাজা হয়ে গেছে, আর এক সাইড উল্টাই দিব। ফুলকপিটা ভেজে উঠাই নিছি। এখন ওই তেলেই আমি পেঁয়াজ কুচি দিয়ে দিব তরকারিটা বসানোর জন্য ফুলকপি। এই যে মাছটা ভাজা হয়ে গেছে, মাছটা নামাই নিব। এদিক দিয়ে আমার পেঁয়াজও ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিব আদা রসুন বাটা, দিয়ে দিলাম পানি, মরিচ ফালি দিয়ে দিলাম, হলুদ ফাঁকি, মরিচ ফাঁকি, ধনিয়া ফাঁকি, স্বাদ মতো লবণ দিয়ে মশলাটা ভালো করে কষাই নিব। আর এদিক দিয়ে আরেক চুলায় আমি শাকটা ভাপে বসাই দিব। এর জন্য শাক আর পেঁয়াজ কুচি, মরিচ ফালি দিয়ে আমি শাকটা শাকটা ভাপে বসাই দিব। দিয়ে দিলাম লবণ। মশলাটা কষানো হয়ে গেছে, সিম আলু দিয়ে দিলাম, ভেজে রাখা ফুলকপিটা দিয়ে দিলাম। দিয়ে আমি ভালো করে মশলার সাথে মিশিয়ে নিলাম। এই যে আমার শাকের পানি শুকিয়ে গেছে, এখন চুলাটা বন্ধ করে দিব। আমার তরকারিটাও কষানো হয়ে গেছে, এখন টমেটো দিয়ে দিব। দিয়ে একটু এটার সাথে সবজিটার সাথে টমেটোটা দিয়ে আমি এখন গরম পানি দিয়ে দিব। দিয়ে দিলাম ভাজা জিরার গুঁড়া। এখন ভেজে রাখা মাছটাও দিয়ে দিব।
শাকটা বাগার দিয়ে নিব, এর জন্য প্যানে তেল দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম শুকনো মরিচ, রসুন। এটা আমি একটু লাল করে ভেজে নিব। যে আমার রসুনটা লাল করে ভাজা হয়ে গেছে, এখন আমি শাকটা ভালো করে ভেজে নিব। শাকটা হয়ে গেছে, নামাই নিব। ওই প্যানেই আমি এখন আবার করলা ভাজিটা বসাই দিব। এর জন্য দিয়ে দিলাম শুকনো মরিচ। শুকনো মরিচটা আমি হালকা একটু লাল করে ভেজে নিব। তারপরে দিয়ে দিব পেঁয়াজ, কাঁচামরিচ। এখন দিয়ে দিব ধুয়ে রাখা করলা আর আলুটা। তারপরে দিয়ে দিব স্বাদ মতো লবণ, একটু হলুদ ফাঁকি। আমার তরকারিটাও হয়ে গেছে। এখন আমি ধনে পাতা দিয়ে নামিয়ে নিব তরকারিটা দু একটা বলক দিয়ে। এই যে আমার করলা ভাজিটা হয়ে গেছে, এখন আমি করলা ভাজিটাও নামাই নিব। এই যে আজকে আমি যা যা রান্না করছি সব টেবিলে নিয়ে নিছি। আজকে রান্না করছি, এখানে আছে সাদা ভাত, করলা ভাজি, তারপরে আছে মাছ দিয়ে ফুলকপি, সিম, টমেটো দিয়ে ঝোল, আর হচ্ছে মূলা শাক ভাজি। আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটা পছন্দ হলে আমার চ্যানেলটাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। ফেসবুকে দেখলে ফলো দিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।